আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি মাহাদিদের ছাদে। আজকে আমি তাদের ছাদ বাগানের ফুল রিভিউ আপনাদের সামনে প্রকাশ করব। দেখতে পাচ্ছেন যে এটা হলো পুঁইশাক, যা সাঁতারকুলে আঞ্চলিক ভাষায় একে পুঁইশাক বলা হয়। তারপর পাশেও রয়েছে আরেকটি পুঁইশাক গাছ। এই পুঁইশাক এই পুঁইশাক আমাদের জন্য খুবই উপকারী। এই পুঁইশাক মানুষের রক্ত রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। তার পাশেও রয়েছে আরেকটি পুঁইশাক। এই এই ছাদে মোট মোট পাঁচটি পুঁইশাক গাছ রয়েছে। তার পাশে তার পাশে রয়েছে ঠিক আছে। তারপরে রয়েছে মিষ্টি কুমড়া গাছ, যেটি যেটি আমার ছাদ বাগানও ছিল, তাদের ছাদ বাগানও একটি মিষ্টি কুমড়া গাছ রয়েছে। তার তার সাথে তার সাথে রয়েছে এখানে আরও কিছু মিষ্টি কুমড়া গাছ। তার পাশে রয়েছে লেবু, পাশে রয়েছে জাম্বুরা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরা জাম্বুরা একটি স্বাস্থ্যকর ফল। তার তার পিছনে রয়েছে গোলাপ গাছ। গোলাপ সব সকলেই গোলাপ পছন্দ করেন, বিশেষ করে মেয়েরা গোলাপকে অনেক পছন্দ করেন। তার সাথে তার পাশে রয়েছে সাথে রয়েছে মালটা গাছ, যেটি একটি ভিটামিন সি জাতীয় ফল। এই ফল এই ফল এই ফলটি আজকে আজকালকার দিনে বাজারে প্রচুর মূল্যে বিক্রি হচ্ছে। তার পাশে রয়েছে কুমড়া গাছ। কুমড়ো গাছ দেখতেই পাচ্ছেন, ওই যে একটি কুমড়ো ধরেছে, মাশাআল্লাহ সুন্দর একটি কুমড়ো ধরেছে মাশাআল্লাহ। তার তার সাথে এখানে সবই কুমড়ো কুমড়ো গাছ। তারপরে রয়েছে একটি গাঁদা ফুল গাছ। এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা আপনাদের কিছু ফল গাছ এবং কিছু সবজি গাছ দেখেছি। এখন আমি আপনাদের কিছু ফুল গাছ দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে জবা ফুল গাছ, যেটি অনেক আমাদের সকলের পছন্দের একটি জবা ফুল গাছ। এই ফুল গাছ অনেক বড় হয়। তারপর আশেপাশে অনেক কলি কলিও হয়েছে ফুল গাছে। তার তারপরে রয়েছে লেবু গাছ। লেবু গাছে এই যে দেখুন এখানে লেবু ধরেছে দুইটি, মাশাআল্লাহ। তার সাথেই রয়েছে আরেকটি লেবু গাছ। তার সাথে রয়েছে মেহেন্দি গাছ। মেহেন্দি একটি উপকার উপকারী জিনিস। এটি এটি সকলেই সকলেই সকল স্থানে দিতে পারে। তার সাথে রয়েছে পেয়ারা গাছ, যেটি ধীরে ধীরে বড় হচ্ছে। তারপর রয়েছে নয়ন নয়নতারা ফুল গাছ। আর পুঁইশাকের কথা তো আগে আপনাদেরকে বলেছি। অফ করো। থ্রি। এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমি মা দিদের বাসায় ফুল গাছ এবং ফল গাছ, সবজি গাছ সকল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। তাই আজকের ভিডিও আর লম্বা করবো না। আজকের ভিডিও এই পর্যন্তই। আর সকলে কদরের সকলে কদর রাতের জন্য প্রস্তুতি গ্রহণ করুন।